নমস্কার প্রিয় দর্শক, ইস্যুপ্রিয়া কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। আজকে আমরা যাচ্ছি অটো হয়ে রাধারমন আশ্রমে, আর আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা আশ্রমের প্রায় পাশে চলে এসেছি, আর আজকে মন্দিরটা দেখাবো আর প্রসাদ খেয়েছি, সবগুলো মিলিয়ে আজকে ভিডিও রয়েছে, কীর্তন রয়েছে, কি কিনলাম মেলা থেকে সেটাও দেখে নেবেন। আর সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
উর্মিলা আইছে, উর্মিলা।
হ্যাঁ।
যে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করে সে কি আবার হারতে পারে? নিজে নিজে হেরে গেল। মনে মনে ভাবলো, আমি তো প্রতিদিনই জিতি, খেলায় প্রতিদিন জয়ী হই, আর হেরে যাই, আমি খেলায়।
মুখ যে বিশ্রী হয়েছে আমার, মানুষের মুখটা যে সুন্দর, আমার মুখ যে বিশ্রী। ইয়ে হয় খার দোকান ও সুরদাকে দোকান চিনি।
সন্দেশ বন্দেশ ওটা নেও কাকুর কাছ থেকে।
ইয়ে হয় কিছু লই যায়নি, লইল না।
এবার আশ্রম থেকে আমরা চলে যাচ্ছি বাড়িতে, আর অটো যাচ্ছি। সামনে খুব সুন্দর একটা পুকুর, চারি সাইডে সুপারি গাছ লাগানো, আর রাস্তাটা গ্রামের রাস্তা, তবু অনেক সুন্দর রাস্তা। সাইডে প্রাকৃতিক দৃশ্যগুলি দেখিয়ে দিচ্ছে, অনেক সুন্দর জায়গাগুলি। এই জায়গায় মানুষের ঘর বাড়িও আছে, অনেক সুন্দর ঘর বাড়িগুলা দেখতে লাগছে। কাঁচা ঘর বাড়ি তবু সুন্দর, আর রাস্তাটা অনেক সুন্দর। আর এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সবাই মন্দির থেকে আসছে। আর আমাদের ঘর অনেক দূর, তাই আমরা গাড়িতে যাচ্ছি, নাহলে আমরাও হেঁটে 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 চলে যেতাম। সব মানুষগুলো মন্দির থেকে আসছে, অনেক মানুষ এসেছিল ওই জায়গায়, আপনারা তো দেখতেই পাচ্ছিলেন। আর আজকে বাড়িতে গিয়ে দেখাবো কি কিনে এনেছি।
এই মেলা থেকে, সেটা বাড়িতে গিয়ে দেখাবো, আর বাড়িতে পৌঁছার পর, ঘরে যাওয়ার পর দেখাবো।
না না, ঠিক আছে।
আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই চ্যানেলটা সবার কাছে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, এটা ভুলবেন না। এখানে বোধহয় কেউ ঘর বানাচ্ছে, মাটি কাটা হয়েছে, অনেক সুন্দর হবে ঘরটা, রাস্তার পাশে থাকবে, অনেক সুন্দর লাগবে। আর গরু সামনে চলে আসলো। আর আজকে ভিডিও আমি এখানেই শেষ করে নেব। আর আমি কিনেছি, মেলাতেই কিনেছি এই বড়ইর আচার, বড়ইর গোটা জুজুবি। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।